২০১২ সালে ডেসটিনি টি প্লান্টেশন লিমিটেডের গাছ বিক্রির টাকা আত্মসাতের মামলায় আসামিকে ১২ বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছিলেন আদালত। বহু স্তর বিপণী এমএলএম কোম্পানি ডেসটিনি ২০০০ লিমিটেড ব্যবস্থাপনা পরিচালক রফিকুল আমিন সহ এই মামলার আসামি ১৯ জন। আজ বুধবার ঢাকায় বিশেষ জজ আদালতের ৪০-এর বিচারক মোহাম্মদ রবিউল আলম এই রায় দেন। সংশ্লিষ্ট আদালতের বেঞ্চ সহকারী বেলাল হোসেন গণমাধ্যমকে এই তথ্য জানান। ডেসটিনি গ্রুপের এমডি রফিকুল আমিন ও চেয়ারম্যান মোহাম্মদ হোসেন ২০১২ সালের ১৪ অক্টোবর থেকে কারাগারে থাকায় তাদের সাজার মেয়াদ পূর্ণ হয়েছে বলে আদালত রায়ে উল্লেখ করেছেন। এই বিষয়ে আইনানুগ ব্যবস্থা নিতে কারাগারের কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়া হয়েছে। সেই সঙ্গে আগামী ৬ মাসের মাঝে আসামিদেরকে মামলায় উল্লেখিত অর্থের দ্বিগুণ অর্থ অর্থাৎ ৪,৫১৫,৫৭,৫৪,৪৫৪ টাকা রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়ার নির্দেশও দেন বিচারক। আসামিদের মধ্যে জামিনে ছিলেন president lieutenant general of Harunur Rashid. তিনি আদালতে হাজির ছিলেন। তাকে সাজা পরোয়ানা সহ কারাগারে পাঠানো হয়েছে। আদালত রায়ে বলেছেন, কারাগারে থাকা আসামিরা এর আগে যতদিন কারাগারে ছিলেন সাজার মেয়াদ থেকে ততদিন বাদ যাবে। পলাতকদের বিরুদ্ধে সাজা পরোয়ানা সহ গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। তারা গ্রেপ্তার হওয়ার পর বা আদালতের আত্মসমর্পণের পর এই রায় কার্যকর হবে বলে রায়ে বলা হয়েছে। বিনিয়োগকারীদের ২,২৫৭,৭৮,৭৭,২২৭ টাকা আত্মসাৎ ও পাচারের অভিযোগে ২০১২ সালে ৩১ জুলাই ডেসটিনির ব্যবস্থাপক পরিচালক মোহাম্মদ রফিকুল আমিন সহ ১২ জনের বিরুদ্ধে ঢাকায় কলাবাগানের থানায় মামলা করেন দুদকের উপপরিচালক মোহাম্মদ মোজাহার আলী সরকার। অভিযোগ গঠন করা হয় ২০১৬ সালের ২৪ আগস্ট।